আমি প্রায় দেড় মাসের মতো পাকিস্তানে ছিলাম। আমার সব বন্ধুরা আমার জন্য উদ্গ্রীব হয়ে আছে। অবতরণের পর তারা আমাকে মদ পান করাতে চাইবে, তারা আমাকে মাতাল বানাতে চাইবে, তারা আমাকে নারীর সঙ্গে নিয়ে যেতে চাইবে, তারা একটা পার্টি চায়। আর আমি ভাবছি যে আমার নিজের কিছু প্রতিজ্ঞা করা উচিত। ঠিক আছে, প্রথম প্রতিজ্ঞা হলো ফিরে আসার পর আমি সালাত পড়া ছেড়ে দেব না। এই সালাত কি জিনিস আমি জানি না এটা কি, তবে সালাতের মধ্যে অবশ্যই শক্তি আছে। এরপর আমি কোরআন পড়া কখনো বাদ দিব না এবং এই অনুবাদটিকেও আমি ফেলে রাখবো না, কারণ আমি ওই নারীকে ভুলে যাওয়া এবং অবসাদ থেকে বের হওয়ার জন্য এই দুটি বিষয়কে যুক্ত করেছি। আল্লাহ আমার সহায় হন। আমি জানি না আমি কি করব। আমি ফিরে যাই। সবাই আমাকে দেখতে উদ্গ্রীব, তারা আমাকে বাইরে নিতে চায়, তারা আমাকে ওইসব কাজ করতে চায়। আমি বাইরে গেলে তারা বলে যে আমরা তোমাকে জাগিয়ে তুলবো, তার মানে ধূমপান করতে হবে, তোমাকে সারিয়ে তুলবো, ভাই এসো এসো এসো। আমি সেখানে গেলাম, তারা বলে ইয়ো একটা শট নাও, তারা আমার জন্য মদ ঢেলে দেয়, নাও নাও ওয়ান টু থ্রি। আর আমি বললাম ইয়ো মানে আমি পারবো না। তারা বললো তুমি এখন শটটি পান করোনি, তুমি ড্রিঙ্কটি স্পর্শ করোনি, তুমি এটাকে যত্ন করে রাখছো, কে নাও, তুমি কি এটা রেখে দিবে নাকি, চলো পান করো। আমি জানি না কিভাবে তাদের বলবো। নিজেকে মনে হচ্ছিল লুজার, অসাড় হয়ে রইলাম। বন্ধুরা, আমি আর মদ পান করব না। তো আমি করিনি। বললাম যে আমার ভালো লাগছে না, আমার পেটে সমস্যা, আমি এইমাত্র প্লেন থেকে নামলাম, জানি না কেন এমন লাগছে। আহ ঠিক আছে। দ্বিতীয়বার তাদের সাথে আড্ডা দিলাম, চলো ধূমপান করি, চলো শুরু করি শুরু করি, বুঝলে বন্ধুরা ধূমপান আর ওইসব শট নেওয়ার কোনো রকম ইচ্ছে করছে না। ঠিক আছে। তৃতীয়বার তারা আমাকে আর ডাকলো না, তারা আমাকে ডাকা বন্ধ করে দিল, আমাকে বাজে দেখাতে লাগলো, বোরিং হয়ে গেলাম। আমার একজন বন্ধু ছিল, এবার তার কাছে আমি স্বীকার করলাম। মনে পড়ে আমি আমি গাড়ির মধ্যে ছিলাম, বললাম ভাই, সে আমাকে জিজ্ঞেস করলো, অন্যরা অন্যরা তা করলো না, কিন্তু সে জিজ্ঞেস করলো ভাই আমি দেখছি তুমি মদ্যপান করছো না, সে নারীর কথা তোমার মনে আছে যার সাথে তোমার সম্পর্ক ছিল, মানে সব ঠিক আছে তো, সব কি ঠিক আছে? আমি বললাম ব্রো, আমি আমি ইসলামকে জানার চেষ্টা করছি, কোরআন পড়ছি, আর আর আমার মনে হয় এসব আমার জন্য না। সে বলল সত্যি? আমি ভাবলাম এটা হয়তো সবচেয়ে বিব্রতকর বিষয় হতে চলেছে, কিন্তু সে সন্তুষ্ট দেখে বিস্মিত হলাম। কিন্তু কে জানে, তাদেরকে এসব জানালে তারাও হয়তো বিষয়টি বিবেচনা করতে পারে। এখান থেকে আমার প্রাপ্তি কি? মানে এখানে আমি অনুভব করলাম যে এইসব হারাম অর্থ অপচয় করে। আপনি আল্লাহকে অসন্তুষ্ট করার জন্য আল্লাহর অসন্তুষ্টি কিনছেন অর্থ খরচ করে, শুধু জাহান্নামের আগুনই কিনছেন না, বরং মদ্যপানে অর্থ খরচ হচ্ছে, নারীতে মাদকে অর্থ খরচ হচ্ছে, ধূমপানে অর্থ নষ্ট হচ্ছে, কিন্তু দোয়া একদম ফ্রি, সালাতও ফ্রি, ঠিক তাহাজ্জুদও ফ্রি, কোরআন পড়াটাও ফ্রি, জিকির করাও ফ্রি। অবিশ্বাস্য, অবিশ্বাস্য। আমরা হারামের জন্য ব্যয় করছি, সবকিছুর জন্য ব্যয় করছি, অথচ আল্লাহ তাআলা এর সমাধানকে একদম ফ্রি করে দিয়েছেন। জানেন কি, সে এখন আমার বন্ধু। সে বলল আমরা এখনো বাইরে যেতে পারি, তুমি সহায়ক বন্ধু হলেই হবে, তুমি আমাদের মনোনীত ড্রাইভার হবে, তাহলে আমরা ভালো একটা সময় কাটাবো আর আমাদের চিন্তা করতে হবে না, আমরা জানি তুমি ঠিক আর ভালো। আমি বললাম ঠিক আছে, বাড়িতে বসে থেকে বা কি করবো, তো ওইসব জায়গায় যাওয়াই যায়। আমি এখন বার এবং ক্লাবগুলোতে যাব, কিন্তু আর আমি নেশাগ্রস্ত হব না। এবার আমি ওইসবের কিছুই করব না। আমি বারগুলোতে গেলাম, ক্লাবগুলোতে গেলাম, আউযুবিল্লাহ, কিন্তু এবার আমি নেশাগ্রস্ত হইনি, বরং আমি সেই দায়িত্বপ্রাপ্ত চালক। আর আমি সেসব লোকদের দেখছিলাম, বরং তাদের বিশৃঙ্খল দেখাচ্ছিল।